আল্লাহ রাসুল সাল্লাম বলছেন, ইয়াকুলু ওয়াল্লাহি মা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াবি জীবনের চেয়ে পরকালীন জীবন অধিক অধিক বেশি উত্তম। এই ব্যাপারে উদাহরণ দিচ্ছেন যে মিসলামা মিসলামা ইয়াজাল আহাদুকুম ফিল ইয়াম্মা, কোনো ব্যক্তি যদি তার আঙ্গুলটা যদি সাগরের মধ্যে বা পানির মধ্যে যদি প্রবেশ করায়, সুম্মা লাম ইয়ারজি, কতটুকু পানি নিয়ে আসলো? অবশ্যই অল্প একটু পানি নিয়ে আসলো। এই যে অল্প একটু পানি নিয়ে আসলো, এটা হলো দুনিয়া। আর বাকি যতগুলো সমুদ্রের মধ্যে পানি রয়েছে সবই হলো আখিরাত। বিষয়টা আমি বুঝাতে পারলাম না আপনাদেরকে যে আমরা যে দুনিয়ার পিছনে ছুটছি সেটার উদাহরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিলেন, যে কোনো ব্যক্তি যদি তার আঙ্গুলটা যদি কোনো সাগরের মধ্যে দেয়, তাহলে যতটুকু পানি নিয়ে আসবে ততটুকু হলো দুনিয়া, আর বাকি হলো পুরোটাই আখিরাত। তবুও আমরা বুঝতে পারি না যে পরকালীন জীবনকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, পরকালীন জীবন কিভাবে মূল্য দেওয়া উচিত। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু